স্যান্ডউইচ তৈরি করব, chicken sandwich. Chicken sandwich তৈরি করার জন্য আমি এখন চিকেনটা হালকা করে বেছে নেব। এটা পাতলা পাতলা স্লাইস করে আমি কেটেছি, না হয় যদি মোটা করে কাটেন তাহলে ভিতরে কাঁচা থাকবে আর শক্ত লাগবে। বাচ্চারা বা বড়রা মুখে পড়লে খেতে তেমন ভালো লাগবে না। স্যান্ডউইচের মধ্যে পাতলা হলেই ভালো লাগে। ব্ল্যাক পেপার দিয়েছি, মানে গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো। টমেটোর সস দিচ্ছি। এটা জুসি জুসি হলে নামিয়ে নিব, বেশি কড়া করে বাছলে কটকট করবে, তাই আমি নিয়ে নিচ্ছি। এখন একটু জুসি জুসি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে যদি আপনারা বাসায় তৈরি স্যান্ডউইচ করেন, তৈরি করেন, তাহলে দেখবেন অনেক বড় বড় রেস্টুরেন্টের মধ্যে যে স্যান্ডউইচগুলো তৈরি হয় এর চেয়েও অনেক বেশি ওরকমই মানে স্যান্ডউইচটা হবে, একদম সফট হবে। এখন আমি পটেটো, একটা পটেটো সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নিয়েছি টমেটো সস দিয়ে। না হয় ওই পটেটোটা গন্ধ থাকবে, একটু ভাজা ভাজা করলে ফ্লেভার ভালো আসবে। আমি স্যান্ডউইচের জন্য দুইটা পাউরুটি নিয়েছি। পাউরুটিটা দুই পাশ দিয়ে আমি ওই লাল লাল যে ইয়াটা আছে ওইটা আমি কেটে নিয়েছি, না হয় কচকচ করবে, শক্ত হয়ে যাবে পাউরুটিটা। হ্যাঁ, আমারটা বেশ স্যান্ডউইচ পাউরুটি ছিল, আমি বেশিক্ষণ তাওয়াতে রাখি নাই। এখন আমি টমেটোর সস দিয়ে কাভার করে নিয়েছি। এর মধ্যে যে পটেটোটা আমি ভেজে রেখেছি ওইটাই দিয়েই সুন্দর করে কাভার করে নিব। এই খাবারটা অনেক মজার, কারণ আমি ইয়োগার্ট গুড় দিয়ে একটু ইয়োগার্ট দিব। আপনারা চাইলে ইয়োগার্টের পর্যায়ে মেয়োনাইজ আর হোয়াইট সস দিতে পারেন। এই কাপ এই স্যান্ডউইচটা অনেক দামি হয়, কারণ ইয়োগার্ট দেওয়ার কারণে। এই যে মেয়োনাইজ আর হোয়াইট সস দিয়ে যেই স্যান্ডউইচটা তৈরি হয় এর চাইতে এই স্যান্ডউইচের দামটা একটু বেশিই হয়। বাইরে যখন খেতে চাইবেন এত দাম দিয়ে যদি না মানে খাওয়ার কি দরকার, বাসায় যদি বানাতেই পারেন। এই খাবারটা আমার মেয়ে প্রচণ্ড পছন্দ করে, তাই ও ওর ফ্রেন্ডের জন্য শুদ্ধ বানিয়ে বানানোর জন্য বললো আর কি। ওর ফ্রেন্ডের জন্য শুদ্ধ বানিয়ে নিয়েছিলাম। আনফর্চুনেটলি ও ওর ক্লাসের মধ্যে ওর ফ্রেন্ড আসেনি, গানের ক্লাসের মধ্যে, তখন আর দেওয়া হলো না আর কি, মিস করছে ওর ফ্রেন্ডকে, মেহনুরকে। আবার হবে নেক্সট টাইম যখন গানের ক্লাস শুরু হবে তখন ও হয়তো আর নিয়ে যাবে আর কি। ও অনেক পছন্দ করে, তাই ও ফ্রেন্ডদেরকে এগুলো খাওয়াতেই ভালোবাসে। আর আপনারা টিফিনের মধ্যে বাইরের খাবারটা যদি অ্যাভয়েড করতে চান, এভাবে বাসার মধ্যে তৈরি করে স্যান্ডউইচ, বার্গার, বিভিন্ন রোল এগুলো দিতে পারেন। আমার বার্গার নিয়ে আরেকটা ভিডিও করব। আর আমার এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়েছি আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। আমার ডেসক্রিপশন বক্সে অনেকগুলো লিঙ্ক থাকবে আমার এই কম মশলায় রান্নায়। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে please like, comment and subscribe, পাশে থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমার ডেসক্রিপশন লিঙ্কে আরও অনেক অনেক দেশি মুরগি, তারপরে রোস্ট, ডাক কারি, ডাক রোস্ট, বিভিন্ন সামুদ্রিক মাছ, এগুলো অনেকগুলো ইয়ে আছে। আর ফেসবুক পেজের মধ্যে সেম নামে কম মশলায় রান্না, ওগুলোর মধ্যেও অনেক রেসিপি আসে। আমি।